This is a part of my treatment. তুমি এর মধ্যে ঢুকো না please. Abhay, what is this behaviour?
Revenge নিচ্ছ তুমি আমার সঙ্গে রাবেয়া?
সতীশ আমার পেশেন্ট, আর আমি আমার পেশেন্টের ব্যক্তিগত জায়গা থেকে দূরে থাকি। Avoid.
Are sure?
What is that be so unsure? সতীশকে সুস্থ করে তোলাটা খুব দরকার। আমরা যদি সবাই মিলে এখন বলতে থাকি যে কিরণ নেই, that is going to unnerve him. Do you want that to happen? ও তোমার বাড়িতে থাকবে না, ও নিজের বাড়িতেও থাকবে না। কি করবে তখন? খুঁজতে বেরোবে আবার ওকে? নাকি আমার মতন কোনো মহিলার দরকার পড়বে আবার তোমার? তুমি নিজেও তো একজন doctor. I don't understand why you keep forgetting that.
থাক, সতীশের যখন থাকতে ইচ্ছা করছে তো থাকে এখানে। আমি ওর লাগেজগুলো পাঠিয়ে দিচ্ছি। রাবেয়া, একটা রিকোয়েস্ট করবো, আমার সঙ্গে যা কিছু করেছো সতীশের সঙ্গে করো না প্লিজ।